হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। গেছে ভিডিওতে আমি একটি প্যান্ট প্যাটার্ন ডিজাইনের পার্ট 1 নিয়ে ভিডিও বানিয়েছিলাম। সেই প্যান্ট প্যাটার্ন ডিজাইনের আজকে হচ্ছে পার্ট 2 হবে। তো যে কাজগুলো আমি দেখেছিলাম এর পরবর্তীতে যে কাজগুলো করতে হবে, হ্যাঁ, যে যে কাজ করতে হবে সেই কাজগুলো আজকের ভিডিওতে আমি দেখাবো ইনশাআল্লাহ। সকলে ভিডিওটির সাথে থাকবেন। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার এই ভিডিওটি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, কথা বাড়াবো না, চলে যাই কম্পিউটার স্ক্রিনে। তো ওকে বন্ধুরা, আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। এরপর আমি ওই পিডিএফটা ওপেন করি যেটা হচ্ছে আমি কাজ করেছিলাম। তো আমি এটাকে ওপেন করি। তারপর দেখতে পাচ্ছেন যে এই স্ক্রিনে যে স্টাইলটা, এই স্টাইলটার আমি প্যাটার্ন ডিজাইন এর 1 নম্বর ক্লাস করেছিলাম, মানে পার্ট 1। এখানে আমি বেসিক ব্লক দেখাইছি যে কীভাবে একটা বেসিক ব্লক মেক করতে হয়। তো আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো যে এর পরবর্তীতে কি কি কাজগুলো করতে হয়, এর পরবর্তীতে কীভাবে একটা বেসিক ব্লক ফিনিশ করতে হয়, কীভাবে মেজারমেন্ট অ্যাড করতে হয়, কী কী আর কী কী কাজ আছে, এই কাজগুলো আমি এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। যে সকলে ভিডিওটির সাথে থাকবেন। তো আমি সর্বপ্রথম কী করব, এটা আমি ওপেন করব। যে দেখতে পাচ্ছেন যে আপনার স্ক্রিনে আমি গ্যাসের ভিডিওতে এটা হচ্ছে মেক করেছিলাম, গ্যাসের ভিডিওতে আমি এটা মেক করেছি। তো আজকে আমি দেখাবো এর পরবর্তীতে কী কাজ করতে হবে। তো আমি সর্বপ্রথম কী করব, এটাকে হচ্ছে সেম করে বের করে নেব। এটা হচ্ছে আমার প্রয়োজন আছে, তো এটা আমি সিলেক্ট করলাম। তো আমি কী নেব, সর্বপ্রথম ফ্রন্ট পার্ট নেব। তো এগুলোকে আমি কি করব, এই সেম ক্লিক করে শিফটে চেপে ধরে রাইট ক্লিক করলে এগুলা, শিফট চেপে ধরে রাইট ক্লিক করলে কি হবে, এগুলা সিলেকশন হবে। এরপর আমি এটাকে কি করব, সিলেক্ট করে নিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এই ফ্রন্ট পার্টটা কিন্তু ব্লক করলাম, করার পরে রাইট ক্লিক করলেই কিন্তু কি হবে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ফ্রন্ট পার্টটা কিন্তু বের হয়ে আসছে। ওকে, তো এরপরে আমি ব্যাক পার্টটা নেব। ব্যাক পার্টটা নেওয়ার জন্য আমি আবার কি করব, এগুলোকে সিলেকশন করব। এই যে এটা সিলেকশন করা বাকি আছে, এটা এগুলো প্রয়োজন নাই, এটা প্রয়োজন নাই, এটা এবং এটা। হ্যাঁ, এরপর আমি কি করব, ব্যাক পার্টটা নিয়ে নেব। এই যেখানে একটা কর্নার বাদ পড়ছে, এটা সিলেকশন করতে হবে। কোনো অংশ বাদ পড়লে কিন্তু সেই প্যাটার্নটা কিন্তু হবে না। এখানে জুম করে করে সবগুলো পার্টেই কিন্তু সিলেকশন করে নিতে হবে। তো আমি এটাকে কী করলাম, মেক করে নিলাম। এরপরে যে কাজ করতে হবে সেটা হচ্ছে আমি এটাকে এই যে শিট ডিলেট, এটাকে ডিলেট দিয়ে আমি বেসিকের মতো করে নেব। এই ডিলেট দিলাম, বেসিকের মতো দেখেন হয়ে গেছে। ওকে, আচ্ছা, এরপর কি করব, এখান থেকে এই যে যেগুলো সেকশন পয়েন্ট করা আছে এগুলোকে আগে মার্জ পয়েন্ট করতে হবে। এই পয়েন্ট আমার প্রয়োজন নাই, এটা প্রয়োজন নাই, এটা প্রয়োজন নাই, ঠিক আছে। তো এখান থেকে এগুলো পয়েন্ট আমার প্রয়োজন নাই যেটা, সেগুলো আমি ডিলিট করবো। যেমন এটা প্রয়োজন নাই, এটা প্রয়োজন নাই, এগুলোকে আমি কি করলাম, ডিলিট করে দিলাম। এরপর হচ্ছে কি আবার সেমভাবে এই যে এটাকে মার্জ করব, এটাকে মার্জ করব। তারপর হচ্ছে এখানে দেখেন ফ্রন্ট পার্টে একটা প্রবলেম আছে, তো ফ্রন্ট পার্টটা সঠিকভাবে কি হয় নাই, সেম করা হয় নাই। তো ফ্রন্ট পার্টটা আমি আবার এখানে ভালোভাবে এই যে কোনাটা উঠে নাই, তো আমি এটাকে আবার কি করব, ভালো করে আবার সেম করব। ওটার জন্য আমি F1-এ চলে গেলাম। তো F1 থেকে সরি F4 থেকে সেম, সেম থেকে আমি এই ফ্রন্ট পার্টটাকে আবার সিলেকশন করব। ওকে, এরপর এখান থেকে দেখেন আমি প্রত্যেকটা অংশ কিন্তু নিতে হবে, কোনো অংশ এখান থেকে এই যে এই কণাটা বাদ পড়ছিল এই কণাটা নিয়ে নিলাম। এরপর হচ্ছে দেখেন চলে আসছে, এখন কোনো কণার বাদ কিন্তু নাই, তো আমি এখান থেকে ডিলিট করলাম। ওকে, এখন F3 থেকে আবার কি করতে হবে, মার্জ করতে হবে। মার্জ করে এটাকে আমি মার্জ পয়েন্ট করে দিলাম। এরপর আমি কি করব, এটাকে ডিলিট করব, যেহেতু আর প্রয়োজন নাই। ওকে, এরপর কি করতে হবে, এরপর হচ্ছে আমি ওয়েস্টের যে ইয়েটা আছে ওয়েস্ট, এই ওয়েস্টটা কিন্তু কখনোই স্ট্রেট হয় না। হ্যাঁ, তা ওয়েস্টটা আমি কি করব, ডিলিট করে দেবো। এই লাইনটা আপাতত ডিলিট করে দেই, এই লাইনটা ডিলিট করে দেই, এই লাইনটাকে ডিলিট করে দিলাম। তো এটাকেও ডিলিট করে দিলাম। এই লাইনটাও আমি পরে নেব আবার, আমার কাজের সুবিধার্থে আমার এই লাইনটা আমি ডিলিট করে দিলাম, সবগুলাই এগুলো ডিলিট করে দিলাম, এই ডিলিট করে দিলাম। এখান থেকে মার্জ করতে হবে, এরপর ডিলিট, এখান থেকে মার্জ করতে হবে, এগুলাকে মার্জ করে রাখতে হবে। এগুলো সবগুলো মার্জ কী জন্য করব এই বিষয়টা আমি কথা বলি দেখাই। আচ্ছা, তো মার্জ কী জন্য করতে হবে এই বিষয়টা আমি দেখাই। সেটা হচ্ছে ধরুন আমার এখানে কি আছে, সেকশন পয়েন্ট আছে, তাই না? তো আমি যখন এটাকে F8 থেকে লেন্থ মেজার করব তখন কিন্তু আমার কিন্তু এখানে এইটুকু কিন্তু মেজারমেন্ট হচ্ছে, এটা কিন্তু আবার আলাদা করা লাগতেছে। তো যখন আমি এটাকে মার্জ করব F3 থেকে মার্জ, হ্যাঁ, যখন মার্জ করব তখন কি হবে, আমি যখন লেন্থ মেজার দিয়ে এটাকে মেজার করব তখন কিন্তু আমার একবারেই কিন্তু আসতেছে। আসলে এই জন্যে আমি এগুলোকে মার্জ করলাম, অনেকে হয়তো আর নতুন বুঝবে না। ওকে, তো এগুলোকে সবগুলোকে মার্জ করতে হবে কী জন্য, মেজারমেন্টগুলো সবগুলো মেজারমেন্ট চেক করার জন্য। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে আমি কি করব, সবগুলো মেজার কি করব, চেক করব।
তো এখান থেকে F8 থেকে লেন্থ মেজার দিয়ে এটাকে আমি মেজার করলাম, এটাকে মেজার নিলাম, এটাকে করলাম, এটাকে করলাম, এরপর হচ্ছে এটাকে করলাম, এটাকে করলাম, এটাকে করলাম, এটাকে করলাম। আচ্ছা দেখেন আমি সবগুলো কিন্তু মেজারমেন্ট কত কত আছে এটা শো করলাম। তো এর আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, এই কাজটার আগে যে কাজটা করতে হবে সেম করার পরেই সেটা হচ্ছে শ্যাডেল শেপ চেক দিতে হবে। শ্যাডেল শেপ অনেকে হয়তো শ্যাডেল বোঝে না, যারা নতুন শ্যাডেল শেপ কী বা শ্যাডেল কোনটাকে বলে। তো আমি এই বিষয়টা প্যাটার্নের মাধ্যমে দেখাবো, যেহেতু আমার প্র্যাকটিক্যালি গার্মেন্টস দেখানো সম্ভব না বা প্র্যাকটিক্যালি একটা প্যান্ট দেখানো সম্ভব না, সেক্ষেত্রে আমি এইটাকে এই প্যাটার্নের মাধ্যমে দেখাবো। তো শ্যাডেল দেখার জন্য এটাকে আমি সর্বপ্রথম কী করব, ঘুরায় নেব। ঘুরিয়ে নেওয়ার পরে এখান থেকে F8 থেকে মেরি নামে একটা অপশন আছে, সেই মেরিতে ক্লিক করে এই যে আমি পয়েন্টে ক্লিক করলাম এবং হচ্ছে এই যে পয়েন্টে ক্লিক করলাম, এই পয়েন্টে মানে এটাকে আমি জয়েন করলাম। ওকে, জয়েন করার পরে এখান থেকে পাইভট দিয়ে এটাকে নিয়ে এসে এই যে মব মেরিজ আছে, মব মেরিজেস দিয়ে এটাকে কী করতে হবে, ওয়ার্কিং পিস, হ্যাঁ ওয়ার্কিং পিস দিয়ে এটাকে কী করতে হবে, এখান থেকে দেখেন আমি কিন্তু জয়েন করলে যেরকম যেরকম হয় আমি সেমভাবে কিন্তু করতেছি। হ্যাঁ, তো এই নিয়ে এসে একদম কোনা বরাবর আমি ছেড়ে দিলাম। আচ্ছা এইগুলোকে আমি একটু ডিলিট করে দিই, এটা একটু পরে নিতেছি। আচ্ছা, তো এখন দেখেন এই যে এখানে যে শেপটা আছে, এই যে যেখানে শেপটা আছে, এই যে শেপটা, এটা কিন্তু হচ্ছে শ্যাডেল শেপ। ওকে, এটা কিন্তু শ্যাডেল শেপ। তো এই শ্যাডেল শেপটা ঠিক করার জন্য আমার যে কাজটা এখন করতে হবে ওই কাজটা আমি এখন করব। সেটা হচ্ছে এটা মোটামুটি শেপ সুন্দর আছে, যদি কখনো দেখেন শেপটা মিল নেই, ফ্রন্ট রাইজ এবং ব্যাক রাইজের শেপ, এই যে ফ্রন্ট রাইজ এবং ব্যাক রাইজের শেপ স্মুথলি কিন্তু একটা ইউ শেপের মতো হবে। ফ্রন্ট রাইজ এবং ব্যাক রাইজের শেপ স্মুথলি একটা ইউ শেপের মতো হবে। তো এরকম যদি কখনো মিলে না যায় সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে এখান থেকে ডুপ্লিকেট দিয়ে আমি শুধু এই পার্টটাকে কপি করে নেব। ওকে, এখন এখান থেকে F8 থেকে ডিভোর্স দিয়ে আমি এটাকে ডিভোর্স করে দিলাম। আচ্ছা, এখন যদি মনে হয় যে হ্যাঁ আমার এই যে ব্যাক রাইজটা আছে, এই ব্যাক রাইজের শেপটা যদি হালকা একটু উঠাই দিই সেক্ষেত্রে মনে হয় শেপটা আরও স্মুথ সুন্দর হবে। সেক্ষেত্রে আমি কি করব, এখান থেকে এই যে প্রিন্ট অন করলাম, অন করার পরে এখান থেকে আমি কি করব, এটাকে ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে সেম এখান থেকে আমি একদম স্ট্রেট নিয়ে এখানে একটা লাইন নিলাম। এখানে একটা পয়েন্ট ছিল, পয়েন্টটা ডিলিট হয়ে গেছে, পয়েন্টটা থাকলে ভালো হতো। তো আমি এখান থেকে একটা কী করলাম, এটাকে একটা স্ট্রেট লাইন নিলাম। নেওয়ার পরে এখান থেকে F3 থেকে লেন্থ স্ট্রেট লাইন দিয়ে আমি এটাকে একদম এদিকে নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাইরে একটু অংশ গেছে, এই বাইরের অংশটাই কিন্তু উঠাই দিতে হবে, তাহলে কি হবে, সুন্দর হবে কাজটা। ওকে, তো আমি এখান থেকে এখন কি করবো, বেজিয়ার দিয়ে এই পয়েন্ট ধরে আমি এই পয়েন্টে ক্লিক করলাম। তারপর ডিসপ্লে থেকে হ্যান্ডেল দিতে হবে, হ্যান্ডেল এবং কিবোর্ড থেকে আর প্রেস করলেও হবে, অথবা F3 থেকে রিশেপ, এই রিশেপ নিলেও কিন্তু করা যাবে। তো আমি এখন কী করব, এখান থেকে একদম এই পয়েন্ট বরাবর এই লাইনটা রাখবো। ওকে, এই যে এটাকে মিলাই দেবো, এর বাইরে যেন না যায়, এটা হচ্ছে রুলস, এভাবে কাজটা করতে হবে। আর এই যে লাইনটা আছে, এই লাইনটি নেওয়ার উদ্দেশ্য, যদি আমি এখান থেকে এটাকে বাইরের দিকে দিই তাহলে কিন্তু আমার এই যে বাইরের দিকে কিন্তু এটা শেপটা সুন্দর হবে না, এটা কোনা তৈরি হবে একটা। তো এই জন্য এটা এভাবে করতে হবে। তো আমি এটাকে কী করলাম, এখানে করলাম। ওকে, এরপর এখান থেকে আবারও দেখতে হবে যে একদম লাইন বরাবর ঠিক আছে কিনা। এখন দেখেন একদম শেপটা স্মুথলি সুন্দর মতো ইউ শেপের মতো হয়ে গেছে। এটা আর একটু ডিপ দিতে হবে এটার মধ্যে। শেপটা হচ্ছে সম্পূর্ণ নিজের কাছে। এই শেপটা দেওয়ার সময় অবশ্যই ধৈর্য সহকারে এবং শেপটা অনেক সময় দিয়ে সুন্দর করে শেপটা দেবেন, তাহলে শেপটা অনেক সুন্দর হবে। তো এখন কি করব আমি, এগুলো আমার প্রয়োজন নাই, তো এই বাড়তি এগুলোকে আমি এখন ডিলিট করে দেবো, এগুলো আমার প্রয়োজন নাই। ওকে, তো আমি এটা অন করে দিলাম, দেখেন চলে গেছে। তো এগুলাকে এখন ডিলিট করতে হবে। ডিলিট করার জন্য এখান থেকে সিলেকশন করে একবারে ডিলিট করে দিলাম, এটাকে এগুলোকে ডিলিট করলাম, এই যে এগুলাকে ডিলিট করে দেবো। ওকে, তাহলে আমি কি করলাম, শেডেলের শেপ কিন্তু আমি একদম ওকে করলাম, আমার শেডেল শেপ ওকে। তো এখন আমি কি করব, এই পার্টটাকে কিন্তু আবার ঘুরিয়ে নেব, এটাকে F2 থেকে এটাকে দিলে ঘুরে যাবে। তো এখন আমি সবগুলো মেজারমেন্ট অ্যাডজাস্ট করব। ওকে, তো আবার হচ্ছে F8 থেকে হচ্ছে লেন্থ মেজার, এটা সিলেকশন করে এই যে front rise, in CM, bottom, side CM. এখন এখান থেকে যদি এখানে দেখেন একটা পয়েন্ট কিন্তু সেকশন পয়েন্ট হয়েছে, এই জন্য কিন্তু ফুল আসতেছে না, পুরোটা একসাথে আসতেছে না। তো এটা যদি এখান থেকে মার্জ করা যায়, হ্যাঁ তাহলে মার্জ করব। আর যদি মার্জ করা না হয় সেক্ষেত্রে এটাকে আবার কি করব, আবার সেম করে বের করে নেব। তো এখন আমার এটা প্রয়োজন নাই, তাহলে আমি এটাকে আবার মার্জ করে বের করে নিলাম।
এটাকে F3 থেকে আবার কি করব, এটাকে মার্জ করে দেব। আচ্ছা, এরপর যেটা করব সেটা হচ্ছে ব্যাক পার্টের মেজারমেন্টগুলো চেক দেব। আচ্ছা, তাহলে ফ্রন্ট পার্টের মেজারমেন্ট চেক দিই, সবগুলো ফ্রন্ট পার্টের মেজারমেন্ট চেক দিই। তো সর্বপ্রথম আমি ফ্রন্ট রাইজের মেজারমেন্টটা চেক দেবো। ফ্রন্ট রাইজের মেজারমেন্ট কত দেখি। তো আমরা মেজারমেন্ট শিটে চলে গেলাম। চলে যাওয়ার পরে এখান থেকে ফ্রন্ট রাইজ ইনক্লুডিং এলাস্টিক, আমি গ্যাসের ভিডিওতে দেখিয়েছিলাম যে কোথায় থেকে মেজারমেন্টটা ধরতে হবে। তো যারা দেখেনি তারা অবশ্যই আমার পার্ট 1 ভিডিওটা দেখবেন। এখানে কি আছে 20 হাফ, হ্যাঁ 20 হাফ, আর এখানে মেজারমেন্ট আছে কত, ওয়েস্টব্যান্ড ডিপ 2.7। তো এখান থেকে 20 হাফ মাইনাস 2.7, এখান থেকে 20.5 মাইনাস 2.7 বাদ দিতে হবে 17.8। তাহলে এটা হচ্ছে আমার 17.8 হচ্ছে কি ফ্রন্ট রাইজ, 17.8, এটা হচ্ছে আমার ফ্রন্ট রাইজ। এরপরে কি, আচ্ছা এরপর কি করব, এটাকে হচ্ছে F3 থেকে এটা ইনসার্ট পয়েন্ট করে দেবো এবং এখান থেকে এটাকে ডিলিট করে দেবো। আচ্ছা, এখন ইনসেম কত দেখি, এই যে ইনসেম করি মেজারমেন্টটা, ইনসেম মেজারমেন্ট হচ্ছে এই যে ইনসাইড লেগ মেজারমেন্ট হচ্ছে 39, ইনসাইড লেগ হচ্ছে 39। তাই আমার কত আছে 39.5 আছে। তাহলে আমি কি করব, এখান থেকে 5 মিলি এটাকে মাইনাস করব। এই যে মুভ দিয়ে পিন ক্যারেক্টার পয়েন্ট এখানে ক্লিক করতে হবে, করে এটাকে আমি কি করব একদম দুটা পয়েন্ট ধরে কমাই দেবো। এক্স যেহেতু এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে কি এক্স, এই যে এদিক, আচ্ছা এটাকে আবার দেখাই, এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে ওয়াই। ওকে, যখন আমরা এদিকে যে কোনো কিছু কম বেশি করব সেক্ষেত্রে আমরা হচ্ছে কি করব এক্স ফলো করব, আর এদিকে যখন করব তখন হচ্ছে আমরা কি ওয়াই ফলো করব। ওকে, তো এটাকে আমি সিলেকশন করলাম, করার পর এখান থেকে এটা কি এক্সে দিতে হবে, সেক্ষেত্রে এখানে হচ্ছে মাইনাস মাইনাস না, এটা হচ্ছে 0.055, আচ্ছা 0.55 55, আর এখান থেকে 0। এখন দেখেন আমার বরাবর কিন্তু 39 হয়ে গেছে, এক আছে, আসলে একটা আসলে কিছুই না। ওকে, এরপর কি আছে, এরপর হচ্ছে বটম। আচ্ছা, বটম ফ্রন্ট ব্যাক একসাথে করতে হবে। তো আমি এখন ব্যাক পার্টের আগে হচ্ছে ইনসিএম এবং হচ্ছে এটা ব্যাক রাইজটা আগে চেক করি। এখান থেকে ব্যাক রাইজের মেজারমেন্ট কত দেখে আসি। ব্যাক রাইজের মেজারমেন্ট 26, এই 26-এর থেকে আবার 2.7 বাদ যাবে। তো 26 মাইনাস 2.7, তাই কত 23.3। হ্যাঁ, 23.3 আমার হচ্ছে ব্যাক রাইজ, 23.3 হচ্ছে কি ব্যাক রাইজ। ওকে, এরপর এটা কী করবো, তো কী করতে হবে, F3 থেকে আবার ইনসার্ট, এরপর এখান থেকে এটাকে ডিলিট। 23.3 কিন্তু হয়ে গেছে। আচ্ছা, এরপরে যে ইনসিএম, ব্যাক পার্টের ইনসিএম কত আছে 39, 39-এ আছে। তো আপনারা একটা বিষয় সবসময় মাথায় রাখবেন যে হচ্ছে ব্যাক পার্টের ইনসিএম এবং ফ্রন্ট পার্টের ইনসিএম সবসময় 5 মিলি ছোটো বড় থাকে। ফ্রন্ট পার্টের ইনসিএম একদম মেজারমেন্ট বরাবর রাখতে হবে, আর হচ্ছে ব্যাক পার্টের ইনসিএম সবসময় 5 মিলি মাইনাস রাখতে হবে। কারণ কি, ব্যাক পার্টের ইনসিএমের শেপটা কিন্তু অনেক বেশি, এই শেপটা বেশির জন্য এখানে 5 মিলি সবসময় মাইনাস রাখতে হয়। তো আমি কি করব, এটাকে 5 মিলি মাইনাস রাখবো, 5 মিলি মাইনাস করবো আমি এটাকে। তো কী করবো, 5 মিলি আমি হচ্ছে 0.5 দিয়ে 0। ওকে, দেন আমার কিন্তু 38.5 হয়ে গেছে। এরপর কি আউটসেম, তাই না? আউটসেম ঠিক করবো। আউটসেম আগে কি আছে বটম, বটমে কত 14.5, 14.5 আর কত আছে 11.5। তো 14.5 আর 11.5 কত হয়, 14.5 যোগ 11.5, তাহলে কত 26, তাই না? তাহলে এটা হলো ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট মিলে কত 26। তাহলে আমার হ্যাম উইথ কত হতে হবে 13। দেখি আমরা 13 আছে কিনা। বটম উইথ কোথায়, এই যে হ্যাম উইথ, হ্যাম উইথ 13, তার মানে হ্যামের মেজারমেন্ট ওকে আছে। আচ্ছা, এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সাইড সেমের মেজারমেন্টটা চেক দেব। সাইড সেমের মেজারমেন্ট চেক দেওয়ার জন্য যে কাজটা করতে হবে, আমার এখান থেকে যেহেতু সাইড সেমের মেজারমেন্ট দেওয়া নাই, সেক্ষেত্রে আমার ওয়েস্টের যে হাইকিংটা আছে এই হাইকিংটা ঠিক রেখে সাইড সেমের মেজারমেন্টটা অ্যাডজাস্ট করতে হবে। তো ওকে, এখান থেকে কত সেম বাদ দিলে দেখি ভালো হয়, কত সেম নিলে ভালো হয় দেখি। আমি এখান থেকে মোটামুটি 56.5 দিই, 56.5, হ্যাঁ দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমি এখন কি করব, এটাকে 56.5 নিলাম, ইনসার্ট, এটাকে ডিলিট, হ্যাঁ সরি 56.5। এখন এখান থেকে স্ট্রেট দিয়ে একদম 90 ডিগ্রি নিতে হবে, এখান থেকে 90 ডিগ্রি নিতে হবে। তাহলে কি হয় আমার হচ্ছে এটা হচ্ছে আরও বেশি হলে ভালো হয়, তাহলে পরে মিডলে আসবে, তাই না? আরও বেশি লাগবে। আর কত লাগে? 1 cm, তাই না? 1 cm দিয়ে দেখি আরও মাইনাস, আরও মাইনাস কী করব, 1 cm করব, -1। ওকে, তাহলে আমি এখান থেকে F3 থেকে ইনসার্ট এবং এখান থেকে ডিলিট, সরি এখান থেকে ডিলিট। তাহলে এখন কী হলো 55.5, 55.5। তো আমি এখন এটাকে দেখি যে এটা ওয়েস্টের হাইকিংটা কেমন হয়। মোটামুটি ঠিক আছে, হাইকিং তেমনটা হাইকিং নাই, মানে হাইকিং নাই, একদম জিরো, ওকে আছে। তো এখন কি করতে হবে, এটাকে F2 থেকে ARCRO দিয়ে প্রিন্ট অন করে আমি এই লাইন দুটোকে ডিলিট করে দেই। দেওয়ার পরে ARCRO দিয়ে আমি এটাকে কী করব, এখান থেকে ধরে কিবোর্ড থেকে কিউ প্রেস করব। হ্যাঁ, কিউ প্রেস করলে কী হবে, আমার এটা কী হবে, হালকা শেপ আসবে। তো আমি এটাকে কী করবো, শেপ দিলাম, প্রিন্টটা উঠাই দিলাম। তাহলে আমার কী হলো, এটা কিন্তু চলে গেল। আচ্ছা, এখন আমি ফ্রন্টের হাইকিং চেক দেবো। চেক দেওয়ার জন্য F1 থেকে সেম অ্যাক্সিস এবং হচ্ছে সিমেট্রিজ, এটা দিয়ে আমি দেখেন আমার হাইকিং কিন্তু একদমই নাই, ওকে, একদম সমান। আচ্ছা, এখন কত ফ্রন্ট পার্টে কত হলো, সাইড সেম 55.5। তো 55.5, এটা হচ্ছে আমি 55.5 দেবো। 55.5 দিয়ে দেখবো যে ব্যাকের হাইকিং কোনো প্রবলেম হয় কি না, -55.5। ওকে, তো এরপরে F3 থেকে ইনসার্ট, ইনসার্ট থেকে এটা ইনসার্ট করলাম। এরপরে আমি এটাকে এখান থেকে ডিলিট করে দিলাম। কত হলো দেখি, 55.5 দিয়েছি, এই 55.5। ওকে, এখন যে কাজটা করতে হবে, এটার হাইকিং চেক দিতে হবে।
হ্যাঁ, এটার হাইকিং নাই, একদম বরাবর সমান সমান আছে। তো আমি কী করবো, এটাকে একদম স্ট্রেট দিয়ে দিয়ে দেবো। তাহলে কী হলো, এখন আমি হাইকিং চেক দিই, এখান থেকে সেম এক্সিস থেকে এখানে এবং সিমেট্রিজ দিয়ে একদম বরাবর। দেখেন আমার এটা কিন্তু হ্যাঁ একটু হাইকিং আছে। হাইকিং বলতে এখানে দেখেন আমার কিন্তু এই কোণাটা একটু ভিতরে ঢুকে গেছে, এই একটু হাইকিং আছে, একটু হাইকিং মাইনাস আছে। তো এই যে হাইকিংটা আছে, এই হাইকিংটা থাকবে না। কেন থাকবে না? যখন এটা হচ্ছে ফোল্ডারে অথবা ওভারলকে, যখন এখান থেকে ওভারলক শুরু করবে, ব্যাকরাইজ থেকে কাজটা করবে, তখন কিন্তু এটা ফিটে চাবে, কিন্তু এটা বেড়ে আসবে, একদম ইয়ে হয়ে যাবে, সমান সমান হয়ে যাবে, ঠিক আছে? ওকে, অথবা এই হাইকিংটা যদি মনে করেন যে না আমি হাইকিংটা এখান থেকে একদম পারফেক্টলি করব, সেক্ষেত্রে আমি এখান থেকে ব্যাকরাইজটা কী করব, 3 মিলি প্লাস করে দেব। ওকে, 3 মিলি প্লাস করে দিলাম, 0.3 মিলি। তো এখন আমি কি করব, এটাকে দেখি হাইকিং আসে কি না। ওকে, সেম এক্সিস এবং হচ্ছে সিমেট্রিস। দেখেন হাইকিং কিন্তু এখন নাই, একদম কিন্তু সমান সমান আছে। ওকে, কাজের ক্ষেত্রে আমি একটা কথা আপনাদেরকে বলে রাখি, প্যাটার্নের শেপ বা ডামি ফিটিং বা হচ্ছে কাজের সুবিধার জন্য যদি 5 মিলি এদিক সেদিক করতে হয় করতে পারবেন, কোনো সমস্যা নাই, এটা হচ্ছে টলারেন্সের মধ্যে থাকবে। ওকে, তো দেখুন <clears throat> ধরুন একটা প্যাটার্ন করতেছেন, করতে গিয়ে মেজারমেন্ট হচ্ছে যেটা আছে ওটা দিয়ে প্যাটার্নটা মিট হচ্ছে না বা প্যাটার্নের শেপটা সুন্দর আসতেছে না, সেক্ষেত্রে 5 মিলি এদিক সেদিক করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমাদের কি হলো, ব্যাক রাইজ সাইড সেম হলো, হেম হলো, ইনসেম হলো, ব্যাক রাইজ হলো, এগুলো মেজারমেন্ট কিন্তু মিট হলো, তাই না? এখন আমার হচ্ছে কি নি, থাই, হিপ, ওয়েস্ট, এগুলো মেজারমেন্টটা চেক দিতে হবে। ওকে, তো এগুলো আমি ডিলিট করে দিই, এগুলো আমার যেহেতু প্রয়োজন নাই। এটা যদি ডিলিট না হয় সেক্ষেত্রে কী করবেন, এখান থেকে লেয়ার থেকে ইরেজার দিয়ে এখান থেকে ক্লিক করলে কিন্তু চলে যাবে। ওকে, আচ্ছা, এরপরে কি কাজ, এরপর আমি হচ্ছে F1 থেকে এই যে এইগুলো মেজারমেন্ট চেক দেবো। হ্যাঁ, থাইয়ের মেজারমেন্ট, হিপের মেজারমেন্ট এবং ওয়েস্টের মেজারমেন্ট চেক দেবো। এখান থেকে থাই, হিপ, ওয়েস্ট এবং হচ্ছে নি, ঠিক আছে, এগুলো।